বন্ধুরা, প্রেম বা ভালোবাসা এটি মানুষের জীবনের সবচেয়ে সুন্দর অনুভূতিগুলোর একটি। কিন্তু যখন ভালোবাসাকে পরিবার মেনে নেয় না, তখন অনেকেই পালিয়ে যাওয়াকে সমাধান মনে করে। কিন্তু প্রশ্ন হলো, প্রেম করে পালিয়ে যাওয়া কি সত্যি ভালো সিদ্ধান্ত? চলুন খুঁটিনাটি বিষয়গুলো জানি। প্রেম করা দোষ নয়, এটি স্বাভাবিক অনুভূতি। কিন্তু প্রেমের সিদ্ধান্ত নেওয়ার আগে দায়িত্ববোধ জরুরি। অনেক তরুণ তরুণী পরিবারের বাধার কারণে পালানোর কথা ভাবে। কেউ কেউ সত্যিই জীবনের সঙ্গী খুঁজে পায় এভাবে, আবার কারো জীবন হয়ে যায় অনুতাপের গল্পে। পালিয়ে গেলে পরিবার প্রথমে রাগ করে, আত্মীয় স্বজন ও সামাজিকভাবে সমালোচনা করে। সমাজে মান সম্মান হারানোর ভয় থাকে। বিশেষ করে মেয়েদের জন্য সামাজিক চাপ আরও বেশি। আবার আর্থিক সমস্যাও সম্ভাবনা থাকে। পালিয়ে বিয়ে করলে নিরাপত্তার অভাব হতে পারে। কখনো কখনো প্রেমিক প্রেমিকা একে অপরকে ভালোভাবে চিনেও না। শুধু আবেগে নেওয়া সিদ্ধান্ত দীর্ঘমেয়াদী কষ্টের কারণ হয়। অনেক সময় ভিন্ন ধর্ম বা সংস্কৃতির কারণে ঝামেলা তৈরি হয়। সন্তান হলে তাদের ভবিষ্যৎ কঠিন হয়ে যেতে পারে। তবে সব দিক খারাপ নয়। জোরপূর্বক বিয়ে থেকে বাঁচতে পালানো হতে পারে মুক্তির পথ। সত্যিকারের ভালোবাসা হলে কষ্ট হলেও সম্পর্ক টিকে থাকে। সময়ের সাথে অনেক পরিবারও মেনে নেয়। সুখী দাম্পত্যের উদাহরণও আছে। তবে ঝুঁকি অনেক বেশি। পরিবার ছাড়া জীবনের পথ কঠিন হয়ে যায়, মানসিক চাপও বেড়ে যায়। কখনো কখনো প্রেম ভেঙে গেলে একাকিত্বে ভুগতে হয়, তখন অনুশোচনা ছাড়া কিছুই থাকে না। ধর্মীয় কোণ থেকেও পালিয়ে বিয়ে সব সময় সঠিক নয়। পরিবারকে সম্মান দেওয়া জরুরি। অনুমতি ছাড়া সম্পর্ক বাধা দেওয়া ভালো চোখে দেখা হয় না। ধর্ম পরিবারে ঐক্য বজায় রাখতে বলে। তাই পালানো মানে অনেক নিয়ম ভঙ্গ করা। প্রকৃত ভালোবাসা হলে সময় নিয়ে বোঝানো উচিত। ধৈর্য ধরলে পরিবার একদিন হয়তো রাজি হবে, কারণ সময় অনেক ক্ষত সরিয়ে দেয়। আবেগ নয়, যুক্তি দিয়ে বোঝানো কার্যকর। সত্যিকারের ভালোবাসা পালাতে হয় না, বরং লড়াই করে জিততে হয়। জীবনের বড় সিদ্ধান্ত আবেগে নেওয়া ঠিক নয়। ভবিষ্যৎ, পরিবার ও সমাজ সব কিছু ভাবতে হবে। শুধু মুহূর্তের জন্য পালানো সমাধান নয়, বরং সমস্যা আরও বাড়িয়ে দিতে পারে। তাই সব দিক বিচার করা জরুরি। দায়িত্ব মানে পরিবারকে কষ্ট না দেওয়া, আর পরিবার মানে আশীর্বাদ পাওয়া। তাই পালানোর চেয়ে বোঝানো উত্তম। ধৈর্য ও বিশ্বাস থাকলে সমাধান আসবেই। সুখী হতে হলে সম্পর্কের ভিত্তি হতে হবে দৃঢ়। সে ভিত্তি হলো বিশ্বাস, সম্মান ও ধৈর্য। পালিয়ে যাওয়া নয়, বরং সঠিক পথে হাঁটলেই শান্তি মেলে। তাই প্রেম করে পালানোর আগে ভেবে নিন, ভালো না খারাপ। আর মনে রাখুন, ভালোবাসা লুকিয়ে নয়, আলোয় বাঁচতে হয়। তো বন্ধুরা, আপনার কি প্রিয়জন আছে? থাকলে কমেন্ট বক্সে ইয়েস লিখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।